একটি গ্রহাণু যার বয়স পনেরো কোটি বছর ঘুরে বেড়াচ্ছে রহস্যময় আচরণের জন্ম দিয়ে। অদ্ভুত না, তবে চমকে দেওয়ার মতোই এই গ্রহাণুর চেহারা, যেটা আমাদের পরিচিত একটি খাদ্যের আকৃতির সাথে অনেকটাই মিলে যায়। জ্যোতির্বিজ্ঞানীদের অন্যতম আগ্রহের সেই গ্রহাণুটির আদ্যপান্ত নিয়েই আজকের এই ছোট্ট উপস্থাপন। মহাকাশ এক অন্তহীন নিঃসীম কালো চাদর, যার বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কোটি কোটি নক্ষত্র, গ্রহ আর অজানা রহস্য। এই অনন্ত রহস্যের পর্দা সরাতেই মানুষ পাঠিয়েছে তার কৌতূহলী চোখ, অত্যাধুনিক সব মহাকাশযান। এমনই এক অক্লান্ত পথিক হল নাসার মহাকাশযান লুসি, যার লক্ষ্য সৌরজগতের আদিম ইতিহাসের বুকে লুকিয়ে রাখা বৃহস্পতির ট্রোজান গ্রহাণু। কিন্তু সেই সুদূর পথে পাড়ি দেওয়ার সময়ই লুসি আমাদের জন্য এক অবিশ্বাস্য উপহার পাঠিয়ে দিল, যা বিজ্ঞানীদের তো বটেই, সাধারণ মানুষকেও এক অদ্ভুত রোমাঞ্চে ভরিয়ে দিয়েছে। কল্পনা করুন, লুসি তীব্র গতিতে ছুটে চলেছে তার লক্ষ্যের দিকে। চারিদিকে গ্রহাণু আর মহাজাগতিক ধূলিকণার নিস্তব্ধ সাম্রাজ্য। হঠাৎ তার ক্যামেরার লেন্সে ধরা পড়ল এক অদ্ভুত দর্শন। সূর্যের মূল গ্রহাণু বেল্টের মধ্যে ভেসে বেড়াচ্ছে আট কিলোমিটার লম্বা এক অতিকায় পাথর, কিন্তু এর আকারটাই অস্বাভাবিক। এ যেন কোনো শিল্পীর নিপুণ হাতে মহাশূন্যের বুকে খোদাই করে রেখেছেন আমাদের অতি পরিচিত একটি খাবার, খোলা সমেত একটি আস্ত চীনাবাদাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, গ্রহাণুটির নাম ডোনাল্ডজোহানসন। পনেরো কোটি বছর আগে জন্ম নেওয়া এই মহাজাগতিক পাথরখণ্ডটি দেখতে অবিকল একটি চীনাবাদামের মতো। এর দুটি প্রান্ত বেশ স্ফীত এবং মাঝখানে একটি অপেক্ষাকৃত সরু অংশ দিয়ে দুটি বড় অংশ একে অপরের সাথে জুড়ে রয়েছে, ঠিক যেন চীনাবাদামের দুটি দানা একটি খোলার মধ্যে আবদ্ধ। লুসি যখন এই গ্রহাণুটির সবচেয়ে কাছ দিয়ে উড়ে যাচ্ছিল, তখন তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র নয়শো ষাট কিলোমিটার, মহাজাগতিক হিসেবে যা প্রায় ছুঁয়ে যাওয়ার সামিল। সেই কাছ থেকে তোলা ছবিগুলিতে দেখা যাচ্ছে গ্রহাণুটির সারা গায়ে অসংখ্য গর্ত বা ক্রেটার। কোটি কোটি বছর ধরে অন্যান্য মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষের ফলে তৈরি হওয়া এই ক্ষতচিহ্নগুলো যেন তার দীর্ঘ ও ঘটনাবহুল জীবনের নিঃশব্দ সাক্ষী। কিন্তু সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর গঠনে। বিজ্ঞানীরা মনে করছেন ডোনাল্ডজোহানসন একটি সাধারণ গ্রহাণু নয়, এটি সম্ভবত একটি contact binary, অর্থাৎ দুটি ভিন্ন গ্রহাণুর মিলনে এর জন্ম। হয়তো কোটি কোটি বছর আগে দুটি আলাদা গ্রহাণু একে অপরকে প্রদক্ষিণ করতে করতে খুব ধীর গতিতে একসঙ্গে জুড়ে গিয়েছিল। সেই মহাজাগতিক আলিঙ্গনের ফলেই তৈরি হয়েছে এই অদ্ভুত চীনাবাদামের মতো আকৃতি।
এই জটিল গঠন প্রক্রিয়া বিজ্ঞানীদের সৌরজগতের রহস্য উন্মোচনে নতুন করে ভাবতে শেখাচ্ছে। Donaldjohanson হয়তো লুসির মূল লক্ষ্য নয়, কেবলই পথ চলার এক ঝলক দর্শন, কিন্তু এই এক ঝলকই আমাদের শিখিয়ে দিয়ে গেল যে মহাবিশ্বের প্রতিটি কোনায় কোনায় বিস্ময় অপেক্ষা করে আছে। একটি সাধারণ চীনাবাদামের মতো দেখতে এই গ্রহাণুটি আসলে আমাদের মহাজাগতিক প্রতিবেশীর এক অপূর্ব শিল্পকর্ম, যা সময়ের স্রোতে ভেসে চলেছে অনন্তকাল ধরে। লুসির যাত্রাপথের এই রোমাঞ্চকর আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয় মহাকাশের রহস্যের কোনো শেষ নেই এবং আমাদের জ্ঞান অর্জনেরও শেষ নেই। এই মহাজাগতিক চীনাবাদামটি সেই অসীম রহস্যের এক ক্ষুদ্র কিন্তু অপূর্ব নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেখানো ওয়েব ঠিকানা ভিজিট করে এই স্ক্রিপ্ট নিয়ে ভিডিও তৈরি করতে পারেন অন্যান্য ভিডিও স্ক্রিপ্টের মতোই, যদি আপনার পছন্দ হয়। ভালো থাকুন, বিজ্ঞান ও মহাবিশ্বকে জানুন, নিজেকে আবিষ্কার অব্যাহত রাখুন।